जिंदाबाद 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 बीजेपी जिंदाबाद जिंदाबाद बीजेपी जिंदाबाद जिंदाबाद भारत माता की जय भारत माता की जय भारत माता की जय जिंदाबाद जिंदाबाद बीजेपी जिंदाबाद जिंदाबाद बीजेपी जिंदाबाद जिंदाबाद भारत माता की जय भारत माता की जय भारत माता की जय भारतीय जनता पार्टी

बंदे मातरम भारत माता की भारत माता की भारत माता की बीजेपी बीजेपी

প্রতাপটা বর্ণ সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে জয় মা দুর্গা জয় মা দুর্গা এরপর বরণ করে নেবেন আমাদের প্রতাপ আপনারা আপনারা বরণ করে নিন আর সৌভার্দ সরকার অভিজিৎ সরকার ভানু সরকার চন্দন সিংহ দীপঙ্কর বিশ্বাস এবং সঞ্জয় পাল আপনারা পুরিয়ে মালাটা নিজের এখানে প্রথমত প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিল কিছু মানুষকে ওরা মাঝপথে মারধর করে হসপিটালাইজ করে দিয়েছে আর তারাও যেমন জয়েন করেছে আমরা প্রতীকী এখানে করালাম তার সঙ্গে আমাদের গত যে নির্বাচন সেই নির্বাচন কেন্দ্রে বহুজন সমাজ পার্টির প্রার্থী সহ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা তারাও আজকে আমাদের আর শুভেন্দুদার অনুপ্রেরণায় সুকান্তদার অনুপ্রেরণায় ভারতীয় জনতা পার্টিতে তারা পতাকা গ্রহণ করে ভারতীয় জনতা পার্টি সদস্য পদ গ্রহণ করে মানুষ মোটামুটি ঠিক করে নিয়েছে যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গে এবার সরকার হবে এবং গাজলবাসীও নিশ্চিত করে নিয়েছে গাজল থেকে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে আবার নির্বাচিত করে পাঠাবে এতে মানুষের জোট যখন বেঁধেছে তখন আর কোনোভাবে ভারতীয় জনতা পার্টি জয়যাত্রাকে আর আটকানো যাবে না টিএমসিতে ছিলাম প্রাক্তন পঞ্চায়েত সমিতি এখন আমি ইয়ে বিজেপিতে যোগ যোগদান করলাম এখন আর ভালো লাগছে না অনেক দুর্নীতি অনেক কিছু কি এর জন্যে আমি সঠিক যেইখানে এসছি এখন আমি মনে করছি সঠিক জায়গায় আসলাম আমি ছেড়েই দিলাম আমার ভালো লাগলো না এর জন্য ছেড়ে দিলাম লক্ষণ হাজরা পূর্ব রানীপুর দেখুন এটা সর্বৈব মিথ্যা কথা বিজেপি রাজনৈতিক সম্মেলন কর্মী সম্মেলন কে আসছে সেটা আমাদের জানা বড় কথা নয় ওনারা রাজনৈতিক কর্মসূচনা করতেই পারেন কিন্তু যে অভিযোগ তো ওনারা তুলেছেন বা যেটা বলছেন যে তৃণমূল থেকে আসা কিছু কর্মী সমর্থক তারা এসে বিজেপিতে যোগদান করছে এক্স মেম্বার তৃণমূল সরকারের বা তৃণমূল পার্টিটা এরকম কোনো সময়কে এখন এসে পৌঁছায়নি আর ওনার সম্বন্ধে কি বলবো উনি সত্যি কথা বলতে কিছুদিন আগে বলছিলেন যে ওনার সম্বন্ধে বেশি বলতে গেলে খারাপ লাগে বলে না পাগলে কেনা বলে ছাগলে কেনা খায় ওনার প্রসঙ্গে এটুকু যথেষ্ট না ও তো আদৌ কেউ নয় এটা সাজানো এবং গল্প ওই বিজেপির লোককে সাজিয়ে ওনার তৃণমূল বানিয়ে দিয়ে আবার বলছে যে তৃণমূল যোগদান করলো সর্বভাগ মিথ্যা কথা গাজলে আমাদের সাংগঠনিক পরিকাঠামো সাংগঠনিক দিক দিয়ে আমরা ট্রেন যথেষ্ট শক্তিশালী এখানে উনি হাওয়ায় পাল তুলতে এসেছেন এখানে সুখেন্দ্র ভারত মাতা কি বিজেপি বিজেপি জিনা তুমি দেখছেন আমাদের জেলা সভাপতি ভারত মাতা কি বিজেপি জিনাবি জিনাব বিজেপি জিনাব ভারত মাতা কি ভারত মাতা কি